একদম। আর পার্থ, আমার মেয়েকে সাবধানে নিয়ে যেও।
ঠান্ডা পড়ে গেছে। এই দেখো, হ্যাঁ, no no
এটা কি বনুর baby? Happy birthday to you, happy birthday Shilpi. এত রাত্রে ঘর ছেড়ে বেরিয়ে যাচ্ছি। গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle-এ আরও একবার সবাইকে স্বাগত। এখন হচ্ছে সকাল সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে। আমি উঠেছি আজকে কটা জানো? সাড়ে পাঁচটায়। উঠে ওপরে গিয়ে একটুখানি এটা ওটা সেটা করলাম। এটা ওটা সেটা বলতে হচ্ছে একটুখানি হাঁটাহাঁটি, একটুখানি ব্যায়াম, যে এক্সারসাইজ যাই বলো না কেন করলাম। তো আমার এত পা হাত পা ব্যথা করছে। হ্যাঁ, ছটায় উঠেছি ভোরে ছাদে, ছাদ থেকে নেমেছি পৌনে সাতটা, এখন সাড়ে সাতটা বাজে। এখন অবধি না আমি বিছানাতেই বসে রয়েছি, কারণ আমার ভীষণ পা দুটো ব্যথা করছে। তো সবে দুদিন হচ্ছে তো এর জন্য এরকম একটু ব্যথা করছে। কয়েকদিন একটু ব্যথা করবে, তারপরে ঠিক হয়ে যাবে। তারপরে প্রত্যেকের বেলায় হয়তো হয় এটা, হয়তো না হয়, হওয়াটা উচিত। আর গা হাত পা যদি না ব্যথা করে তাহলে তুমি কোনো এক্সারসাইজই করোনি, এরকম একটা ব্যাপার হয়। তো দু চার দিন করলে আবার ঠিক হয়ে যাবে। তো আমার আজকে ভীষণ খুব মারধর করেছে কেউ আমাকে, এরকম একটা ব্যথা। তো যাই হোক, এরকম ব্যথা হয়তো হয়। চল এখন ঘরের কাজকর্মগুলো করি, আর একটু বাজারে যাব ভাবছি। তো তোমাদের দেখাতে চাইছিলাম যে গাছটায় শুয়োপোকা ভরে গেছে আর পাতাগুলো খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু তোমরা দেখলে হয়তো টের। তো চলো, আমার পাখির খাবার দেওয়া হয়ে গেছে, জামা কাপড়ও মেলা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাবো। আর পাখিদের তো রোজই খেতে দিই, রোজই তোমাদেরকে দেখাই, ওরা পর পর করে আসতে থাকে।
তো ছাদে এসেছিলাম পায়রাকে খেতে দিতে। গাছে জল অলরেডি সকালবেলা তোমাদের কাকু দিয়ে দিয়েছে, কারণ সকালবেলা উঠে আমি যখন একটুখানি এক্সারসাইজ করছিলাম তখনই ও দিয়ে গেছে। আর গিয়ে আমার বললাম না এত শরীরটা খারাপ লাগছে যে আমি শুয়ে বসে ছিলাম। এখন মনে হয় একটু ছাদে যাই, আর বেশ রোদ্দুর উঠে গেছে তাই ছাদে আসলাম। আর ওই দেখো পায়রাগুলো খাচ্ছে কি সুন্দর। তো চলো এখন ঘরের দিকে যাই।
আমার হচ্ছে স্নান হয়ে গেছে, আর একটুখানি ছাতু খেলাম। তো এখন একটুখানি ব্ল্যাক কফি খাবো, খেয়ে হচ্ছে একটু বাজারে যাব। তো চলো একটু ব্ল্যাক কফি বানিয়ে খেয়ে নিই। আমার ব্ল্যাক কফি বানানো বলতে চলো তোমাদের একবার দেখাই।
ওই দু টাকা করে যে ছোটো পাউচগুলো হয় ওগুলো একবার ঢেলে নিয়েছি কাপের মধ্যে। আর দেখো জলটাকে ফুটিয়ে নিয়েছি। জলটা ফুটিয়ে নিয়ে কাপের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো, তাহলেই আমার ব্ল্যাক কফি রেডি হয়ে যাবে। আমি এইভাবেই খাই ব্ল্যাক কফি। সেটা আগে খেতাম সকালবেলা খালি পেটে, কিন্তু ডক্টর মানা করেছে। তারপর থেকে এখন মানে এখন বলেছে এটা যে খাওয়ার পরে কিছুক্ষণ পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে এটা খেলে দেখলাম সত্যি সত্যি খুব ভালো কাজ করছে। তাই আমি জানি না যে কার কার এরকম, হয়তো অনেকে আমাকে অনেক রকম এ বলতে থাকো যে এটা খাও ওটা খাও সেটা খাও, আমি অনেক কিছুই ফলো করছি তোমাদের কথা শুনে, তো রীতিমতো দেখছি কাজও করছে, তাই তোমাদেরকেও একবার বললাম।
একদম ঢুকে যাও, সারাদিন ফোন ফোন ফোন।
আর দেখো আমি আর হচ্ছে তোমাদের ঝুমা বৌদি হাঁটতে হাঁটতে বাজারে যাচ্ছি। তো আমাদের সঙ্গে আরেকজনের যাওয়ার কথা ছিল, কিন্তু সে এখনও স্কুল থেকে আসেনি, তো ওর বর ওকে ছেড়ে দিয়ে যাবে বাজারে, তাই বললো তোমরা একটুখানি এগিয়ে যাও। আর আমি দেখো বাজারের জন্য বেরিয়ে পড়েছি। তো তোমাদের কাকু আমাকে একটুখানি ডাল নিয়ে যেতে বলেছে, তো একটুখানি ডালগোলা যাবো বললাম, তো ও যাবে। ডালগোলা ডাল কিনতে গিয়ে মাথা খারাপ, কারণ হচ্ছে এতটা দূর আমি জানতাম না। আর তারপরে দেখো এখানে হচ্ছে আমরা মাছ নিতে চলে এসেছি, মাছও ছিল না, তখন একটা বাজে, এই মাছগুলোই ছিল আমাদের এখানে। তো আমি একটুখানি জ্যান্ত ওই সরল পুঁটি বলে ওটা নিলাম, আর রুই মাছগুলো অনেক ছোটো।
আমরা বাজারে গিয়ে একটাও সবজি বাজার করতে পারিনি, কিন্তু
কি কি কিনেছি আমাকে দেখাও। এই দেখো, আমাকে দেখাও, ফোকাস।
তোকে দেখাচ্ছি।
দুটো বাঁধাকপি, এই ফুলকপি, ঠিক আছে, এটা ফুলকপি,
এই তো এত ভালো সবজি চেনাচ্ছে ও।
এটা হলো বিনস, এটা এনেছিলাম।
এটা আগের বারে নিয়ে আসার বিনস ছিল।
ও আচ্ছা, আগের বারে। এটা হলো পাস্তা, আমার পাস্তা খেতে খুব ভালোবাসি। এটা হলো ছোলা, এটা হলো মুগ ডাল, মুসুর ডাল, ঠিক আছে, এটা মুগ ডাল, এটা এটা কি গো?
বাহ খুব ভালো। পাঁচমেশালি ডাল না, ওটা তরকা ডাল।
তরকা ডাল, তরকা ডাল, পাঁচ মিশালি ডাল। এটা হলো পেঁয়াজ। এটা হলো আমার ফেভারিট বেগুন, আমার খুব ভালো লাগে বেগুন খেতে, কিন্তু সেই বেগুনের তরকারি দিলে আমি খেতে পারি না। আমার বেগুন ভাজা ভালো লাগে, শুধু বেগুন ভাজা, হ্যাঁ ভাজার পোড়া, বারবিকিউ।
ভাজার পোড়া
আর এটা হলো কুমড়ো,
কুমড়ো, যেটা হচ্ছে আমরা সেদ্ধ দিয়ে দিয়ে অর্ধেক খেয়ে নিই,
খেয়ে নিই। আর এটা হলো আমার ফেভারিটের ফেভারিট আমলকি। আজকে যে আমি বেরোবো গাইস, আমি দুটো আমলকি নিয়ে যাবো, যাবো। এটা হলো আমার পছন্দের জিনিস। এই চালতাটা দেখলেই আমার একটা কথা খুব মনে পড়ে, এই যে যে ক্যামেরাম্যান করছে তার মামার বাড়িতে চালতা গাছ আছে। আমার মামার বাড়িতে চালতা গাছ আছে, কিন্তু চালতা গাছটা ছোট কোনো চালতা হয় না। আর এনার মামার বাড়িতে চালতা গাছ আছে, আমি যখন গেছিলাম পুরো ভরে ভরে চালতা পড়েছিল।
চারিদিকে পড়ে থাকে, কেউ তোলে না।
হ্যাঁ, আর আমি দেখে পাগল হয়ে গেছিলাম যে এত চালতা এখানে পড়ে আছে কি করে, আমাকে বাড়ি নিয়ে আসতে দেয়নি, আমি এত চালতা ব্যাগ ভরে যাবে তো।
আর এটা হলো হলুদ।
কাঁচা হলুদ। এই হচ্ছে আজকে বাজার। থেকে বড় কথা শোনো, আমরা বাজারে গিয়ে আজকে বাজারই করিনি, বাজার বলতে সবজি বাজার, ডালগোলা গেছিলাম, সেই যে ডালগোলা এত দূর আমার তো কোনোদিন জানা নেই।
ডালগুলো কোথায়? আমার বাবা ডাল আনলো
তো ঝুমা বৌদি নিয়ে যাচ্ছে আর ও হেসে মরে যাচ্ছে, কি না তুমি ডালগোলা চেনো না?
আরিফ রোডের সাইডে,
আমি বললাম না।
আরিফ রোডের সাইডে ওটা দিয়ে আরেকটুকুনি গেলে আরজি কর পড়ে।
তারপরে হচ্ছে কি কি, হ্যাঁ, আর তোর কাকু আমাকে বললো রাস্তার ওপারটাতে, তো আমি বললাম, তোমাকে নিয়ে যাবো একদিন, রাস্তার ওপারে কোথায় আসুক আর চিনি
কি এত দূর চলে গেছে? বাবা আনলো ডাল। তুই আজকে নাইটি পরে নে, বাজে কথা বলবি না। আজকে আমাদের বনুদের, আমার বনুর জন্মদিন, আমাদের বনু, তাই না? আমার বনুর জন্য একটা গিফট কিনেছি, পরে ঘুমাচ্ছে, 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 দাঁড়াও,
না, নিয়ে আয়, কি দেখা দেখা দেখা। এসে সব সেদ্ধ সেদ্ধ বসিয়েছি, তরকারি আছে, সেগুলো হচ্ছে গরম করবো।
পড়ে যাবে গায়ে চাদর দিয়ে, ঠান্ডা পড়েছে, চাদর দিয়ে গায়ে ঠান্ডা পড়ে গেছে। এই দেখো, হ্যাঁ, নো নো, ও বলে নো, দাদাও বলে নো নো।
এটা কি বনুর বেবি?
এই দেখো আমাদের বনুর জন্য আমরা কিনেছি, ঠিক আছে? বনুকে সন্ধ্যেবেলা দেবো বলে। ও সুসাইড করবে, তুমি
বুনু এর পরে বলবে, দাঁড়া তোদেরকে নিয়ে এসে দিই যেটা তোদের বাচ্চা। তো চলো এখন হচ্ছে আমার ভাত তো মাম্পু আগের থেকেই করে রেখেছে, কয়েকটা খালি মাছ ভাজা করব, আর ওদের কালকেকার হচ্ছে একটু চিকেন আছে, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে।
আচ্ছা তাড়াতাড়ি কেকটা কাটিয়ে নিল।
আর আমি তো ওই সব সেদ্ধ সেদ্ধ।
এই তুই টপটা বের করে আমাকে দে একটু। ভাই বিশাল ঝামেলা।
চলো থেকে আসতে এতটাই দেরি হয়েছে যে আগের দিনও সব তরকারি আর এখন আমি যেগুলো খাবো ওগুলো সেদ্ধ করলাম। আর আজকে আমি এক পিস মাছ ভাজা খাবো, কারণ আমার ভালো লাগছে না, এক পিস মাছ ভাজা না দিলে খেতে পারবো না, এরকম একটা ব্যাপার। চলো মাছগুলোকে ভেজে নিই। আর দেখো মাছগুলো ভেজে নিচ্ছে, আর এগুলো একদম জ্যান্ত ছিল জানো তো, ওই যে যেটা দেখলে আমার তো তখন ক্যামেরা করার কথা খেয়াল ছিল না, কটা রূপচাঁদ মাছ দেখলে ওখানেই ওই মাছগুলো ছাড়া ছিল। তো চারটে মাছ ছাড়া ছিল, চারটেই আমি নিয়ে নিয়েছি, কারণ এই সরল পুঁটি ছোট অবস্থায় খেতে খুবই ভালো লাগে, আর যেহেতু জ্যান্ত অনেকে খেতে চায় না, কিন্তু আমি খাই। আর দেখো তো আজকেও একই খাবার নিয়ে চলে এসেছে। এই দেখো ওদের জন্য হচ্ছে ডিমের কষা, মাছ ভাজা, ওইখানে একটুখানি চিকেন দেখা যাচ্ছে, এখানে হচ্ছে ভাত, পেঁপে সেদ্ধ, বিনস সেদ্ধ, কুমড়ো সেদ্ধ। আমি এক পিস মাছ নেব, বেশ।
বহুত আচ্ছা হ্যায়।
एकदम बढ़िया।
তো চলো খেয়ে নি, খিদে পেয়েছে ভীষণ। ছাদে এসেছে অনেক দিন পর, আবার শীত পড়ছে, ছাদে ওঠা শুরু হবে তাই তো?
আমার ঘাড়ে কি ব্যথা, আমি পারবো কেন শোনা দুবার হয়েছে।
কেন তুলে নিলে তো সব ফুলগুলোই তুলে নেওয়া,
সব ফুল কেন একটা একটা করে তুলবে?
হুম। তো ঘুম থেকে উঠে ছাদে এসেছি, একটু হাঁটাহাঁটি করি, গাছগুলোয় জল দেবো। চলো দিদি ভাই রেডি হচ্ছে বেরোবে বলে, আবার ঘুরতে যাচ্ছে, আবার ঘুরতে যাচ্ছে।
আমার ঘাড়ে কি লেগেছে
ও মা গো, ঘাড়ে লেগেছে গো আমার মেয়েটা।
বলেনি কিনে নিয়ে যেতে হবে।
ব্যাগ ফ্যাগ এখানে গোছানো হয়ে যাচ্ছে, এই যে ব্যাগ গোছানো রেডি। আরেকজন পড়তে গেল, সব বিছিয়ে দিয়ে গেল বিছানার উপরে। বন্ধুগণ, আরেকটা খুব ভালো ভিডিও তোমরা পেতে চলেছো,
আমি ভেবেছি এবার মৌসুমী আইল্যান্ড গিয়ে ভ্লগ করব। তো তোমরা কারা কারা ভ্লগ ভিডিও দেখতে চাও? আমি ভেবেছি একটা ভ্লগের, তোমরা অনেকেই বলো আমাদের পুরো ভ্লগ দেখতে চাও, তো আমি ভেবেছি ভ্লগের একটা নতুন অ্যাকাউন্ট খুলবো, ওদের শুধু ভ্লগ থাকবে। তোমরা বলো, তোমরা দেখতে চাইলে তাহলে নিশ্চয়ই করবো।
তোমরা উৎসাহ দিলে তাহলে খুলবে, তোমরা কমেন্ট করে জানিও।
হুম, যে তোমরা কি পুরো ভ্লগ দেখতে চাও তাহলে আমি পুরো ভ্লগ করে আপলোড করব।
চলো আমি সন্ধে দিয়ে দিই, দিয়ে হচ্ছে চা বসাবো। আর তোমাদের কাকু নেই, বেরিয়ে গেছে একটুখানি, তারপর নিচে গিয়ে বসবো, ও চলে আসবে। চলো ততক্ষণ মেয়েটা আমার জামা কাপড় গুছিয়ে নি, ও তাড়াতাড়ি বেরিয়ে যাবে। কটার সময় বেরোবে?
আটটা এখন ওই এর বনুর কেক কাটবো তো, তারপর
আচ্ছা আচ্ছা, বনুর কেক আসছে কি?
কিনতে যাবো, এই যে দিচ্ছি।
এত রাত্রে ঘর ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
কত ভালোবাসা, ধীরে ধীরে চলে যাচ্ছে ও আমাকে ছেড়ে। দা দেখি যাবে না,
মেয়েটা হ্যাঁ যাবো, চলো যাচ্ছি, দাঁড়া এক্ষুনি তো কেক কাটবে না, ও তো গেছে সবে এটা নিতে। তো আমার মেয়েটা রেডি হয়ে বেরিয়ে পড়েছে কয়েকদিনের জন্যে, বাড়ি পুরো ফাঁকা।
হুম
সাবধানে ঘুরে আসো
একদম।
আর পার্থ আমার মেয়েকে সাবধানে নিয়ে যেও। তো কেক কাটার আগে এদের এনাদের তো রিলসের শেষ নেই। আর দেখো আমি আরতিদের বাড়িতে গেছি, কারণ ওর মেয়ের জন্মদিন, আর জানো সবাই আরতিকে আমার বোন হয়। তো হচ্ছে গিয়ে দেখলাম যে বেচারার মন মেজাজ এমনিই ভালো নেই, যাও কোনো রকম মেয়ের খালি কেকটা কাটালো, কারণ বার্থডে বলে কথা। আর
এই ওরকম একটা নজরটা দে, ঠিক আছে।
এইভাবে ঢুকে
এটা শুধু আমার।
Happy birthday to you, happy birthday Shilpa.
Happy birthday
Happy birthday.
হ্যাঁ খাও খাওয়া। এই যে যে বাচ্চাদের দিয়ে আগে।
কাকিমার ফোন কর না।
কি বলছে? বাচ্চাগুলো হয় না।
এই বাবু, এ তোমার খাও না, কেটে কেটে দে না, কথা বলো।
আমার ক্লিপটা কোথায় গেল রে?
আমাদের বাড়ি।
এই বাবু, একটুখানি কাট, একটুখানি কাট।
ঠিক আছে, আমি ওর কেকটা ইয়ে ক্লিপটা আছে, এত বড় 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 না, ছোট।
এ গো।
এই তুই বেরোবি?
ও বাবা।
তো ওখান থেকে বেরিয়ে মেয়েটাকে একটুখানি এগিয়ে দিতে যাচ্ছি, চলো। মামকো
আমিও চলে যাচ্ছি আমার দিদির সাথে। যাও।
তো হচ্ছে তোমাদের দিদিভাই বেরিয়ে গেল কয়েকদিনের জন্য, আমার বাড়ি ফাঁকা দু একদিনের জন্যে, তো মনটা খারাপ লাগছে। যাই হোক, তো চলো আজকে ভিডিওটা তো আমাকে এখানে শেষ করতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। গুড নাইট সবাইকে।